রঘুনাথপুর পৌরসভায় প্রশাসক পদে থাকা রঘুনাথপুরের এসডিওকে সরিয়ে আগের পুরপ্রধান তরণী বাউরিকেই ফের পুরপ্রধানের পদে নিযুক্ত করা হলো। শুক্রবার বিকেলে এসডিও বিবেক পঙ্কজ নিজের কার্যালয়ে তরণীকে পুরসভার দায়িত্ব বুঝিয়ে দেন। তৃণমূলের আভ্যন্তরীণ কোন্দলের জেরে গত চব্বিশে এপ্রিল পুরসভার দলেরই ছয় কাউন্সিলর কংগ্রেসের এক কাউন্সিলরকে সঙ্গে নিয়ে পুরপ্রধান তরণীর বিরুদ্ধে অনাস্থা এনেছিলেন। তবে নির্দিষ্ট সময়ের মধ্যে পুরপ্রধান তরণী ও উপপুরপ্রধান অনাস্থার প্রেক্ষিতে তলবি সভা না ডাকায় তলবি সভা ডাকেন অনাস্থা আনা তৃণমূলেরই তিন কাউন্সিলর। একুশে মে তলবি সভার দিন স্থির হয়েছিল, কিন্তু সেই সভার দুই দিন আগেই উনিশে মে পুরসভার বোর্ড ভেঙে দেয় রাজ্য পুর ও নগর উন্নয়ন দপ্তর। পরে রাজ্যের এই সিদ্ধান্তের বিরুদ্ধে কলকাতা আদালতে মামলা করেন রঘুনাথপুর পুরসভার বিজেপির কাউন্সিলর দীনেশ শুক্লা। আদালত রাজ্য পুর নগর উন্নয়ন দপ্তরের নির্দেশ খারিজ করে, প্রশাসক পদে থাকা এসডিওকে সরানোর নির্দেশ দেয়। একই সাথে কাউন্সিলরদের ক্ষমতাও ফিরিয়ে দেয় আদালত। শুক্রবার পুর নগর উন্নয়ন দপ্তরের নির্দেশ আসার পর এদিন বিকেলে তরণী সহ সাত কাউন্সিলর মহকুমা কার্যালয়ে পৌঁছান। তাদের উপস্থিতিতে পুরসভার চেয়ারম্যানের ভার তরণীর হাতে তুলে দেন এসডিও বিবেক পঙ্কজ। তবে এর নেপথ্যে কাজ করেছে অনাস্থা আনা তিন কাউন্সিলর হঠাৎ করে শিবির বদলে তরণীর দিকে চলে যাওয়াতে।
আর্সফাল যে চেয়ারম্যান ছিল ওনাকে চার্জ হ্যান্ড ওভার হয়ে গেছে। আজকে আমি অফিসিয়াল কমিউনিকেশন পেয়েছি ডিপার্টমেন্টে কোর্ট অর্ডারের জন্য। তো ফের যে কোর্ট অর্ডার যে ছিল একটু মিউনিসিপ্যালিটি जैसे ডিসলভ যে করা হয়েছিল ওই ওই অর্ডারকে স্যাটিসফাইড করে দিয়েছি আর আমার অ্যাপয়েন্টমেন্ট অ্যাডমিনিস্ট্রেটর স্যাটিসফাইড করে দিয়েছি। তো ওই जैसे जब আমি পেয়ে গেছি, তো এটি ক্ষেত্রে বাস একটু চার্জ হ্যান্ড ওভার করে বাকি ছিল, তো ওটা আজকে হয়ে গেছে। তো আমি আশা করছি যে যে কাউন্সিল যে যাচ্ছে আর যে চেয়ারম্যান যে যাচ্ছে, যেটাকে মতলব এই চার্জ হ্যান্ড ওভার হয়েছে, ঠিকঠাক মতো কাজ করে আর একটু মতলব ফিউচারতে একটু যে লাস্ট টাইমের সমস্যা যে ছিল ওটা আসবে না। আজকে আমি ডিপার্টমেন্টে পেয়েছি চিঠি, আর ও ডিএম স্যারকে অ্যাড্রেস ছিল, আমি একটু কপি পেয়েছেন ওটাতে আর একটু কপি ওই স্যার পেয়েছেন। তো বেসিক্যালি মিউনিসিপ্যালিটিকে জানানো হয়েছে, আমার অফিসকে জানানো হয়ে গেছে আর ডিএম স্যারকে জানানো হয়ে গেছে, তিনকে লুপতে থাকা হবে।
আমি প্রথমেই দলকে ধন্যবাদ জানাই এবং দলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়কে এবং সাংসদ আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমার রাজ্য নেতৃত্বকে এবং আমার জেলা নেতৃত্ব সহ আমার টাউনের যে নেতৃত্ব আছে সকলকে আমি প্রথমে ধন্যবাদ জানাই। আজকে আমি দলের নির্দেশ এবং ডিপার্টমেন্ট থেকে আজ একটা অর্ডার আসে, সেই অর্ডার ভিত্তিতে আমরা সাতজন কাউন্সিলর এসডিও সাহেবের কাছে যেয়ে আমি আজকে পুনরায় দায়িত্ব নিয়েছি।
এবং সকল কাউন্সিলর ছিলেন আমার সাথে, সবাই মিলে আজকে আমরা দায়িত্ব নিই। আপনারা বিষয়টা সকলেই জানেন যে বিষয়টা কি হয়েছিল। তো আমি এই নিয়ে বেশি মন্তব্য করতে চাই না, কারণ সব আমার দলেরই কাউন্সিলর। আমি দলকে ভালোবাসি এবং দলেরই কাউন্সিলর। এই যে বোর্ডের যে কাউন্সিলর আছে সকলকে নিয়ে আমি চলতে চাই, ঠিক আছে। আমরা অনেকটা ডেভেলপমেন্ট কাছে কাজে পেছিয়ে গেল, সেটা আমরা ক্ষমা প্রার্থী সবার কাছে। স্পেশালভাবে আমি আমার রঘুনাথপুরবাসীকে আমি ধন্যবাদ জানাতে চাই, কারণ রঘুনাথপুরবাসী আমাকে প্রচুর ভালোবাসে। রঘুনাথপুরবাসী চেয়ারম্যান করার জন্যে সকলেই সুন্দরভাবে ভালো ভালো রিপোর্ট দিয়েছে বলে তাদের আশীর্বাদেই আজকে আমি আবার পুনরায় এইখানে চেয়ারম্যান হিসাবে বসেছি। আমি রঘুনাথপুরবাসীর কাছে চিরকৃতজ্ঞ। আপনারা সকলে আশীর্বাদ করুন যেমন আমি ভালোভাবে রঘুনাথপুরকে সাজাতে পারি। এবং
নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি হয়েছিল, আমরা তো অনাস্থা এনেছিলাম, নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি যেহেতু আমাদের নিজেদের মধ্যে মীমাংসা হয়ে গেছে, আমরা দলের সাথে থাকতে চাই এবং এই চেয়ারম্যান আমাদের খুব ভালো ছিল, ভালো আছে, ইনাকে আমরা রাখলাম পুনরায়। রঘুনাথপুর মানুষের যাতে উন্নয়ন হয়, মানুষের আমরা সকলে মিলে যাতে কাজ করতে পারি, এইটুকুটাই আশা করবো। আর বিশেষ কিছু বলছি না, এই বলে সকলকে ধন্যবাদ জানাই। আপনারা হ্যাঁ, আমরা ফুল সমর্থন জানাচ্ছি।
হুম, তরণীবাবু চেয়ারম্যান হলেন পুনরায়, এতে আমরা খুব খুশি।
দলের স্বার্থে দলের পাশে থাকার জন্য দল যাকে সমর্থন করেছে, দল তরণী বাউরিকে সমর্থন করেছে, তাই আমরা তরণী বাউরিকে সমর্থন করেছি।
রাজ্য থেকে যে চিঠিটা এসেছে সেই চিঠিটা তো আমি দেখিনি, কিন্তু বিষয় হচ্ছে যে উনি যে বহাল হয়েছেন, এসডিও সাহেব কি তেরোটা কাউন্সিলরকে চিঠি করেছেন? এই তেরোটা কাউন্সিলর অজানাতে উনাকে বোস করিয়ে দিলেন, এটা কি রাজ্য সরকার মানে কোনো সেটিং করে পাঠিয়েছে? কোর্টের রায় কি পুরো কোর্টের যে প্রসিডিংটা সেটাকে মেনে করেছে? এই যে এর ইনাকে বোস করিয়ে দিল, আমাদের কাছে কোনো খবর নেই যে আজকে চেয়ারম্যান বসছে। আমি আমার আইনে মানে উকিলের সাথে গল্প করব, যদি উনি বলেন যে না এটা নিয়ম মেনে হয়নি, তাহলে আমি নিশ্চয়ই হাইকোর্ট যাব।
খুব খুশি, চেয়ারম্যান নিজের ইয়ে পেলেন, চেয়ার ফিরে পেলেন। আমরা কংগ্রেসরা কাউন্সিলররা পেলাম আমাদের অধিকার ক্ষমতা। আর এখানে একটা কথাই বলবো যে বিজেপি তৃণমূলকে আবার চেয়ারে ফিরিয়ে দিলেন, চেয়ারম্যান বানিয়ে দিয়েছে। আর যদি ভোট হতো তাহলে কংগ্রেস বোর্ড গঠন করতো।
সিদ্ধান্ত চব্বিশে ফেব্রুয়ারি চারজনকে শোকজ করা হয়, সেইটার থেকে সূত্রপাত এই স্টেলমেট অবস্থাটা। তো বৃত্তটা সম্পূর্ণ হলো।
জেলা সভাপতি তখন সোমেন বিরথরিয়া, পরবর্তী পর্যায়ে রাজীব লোচন সোরেন এসছেন। রাজ্য অবধি এটা গেছে, রাজ্য এমিকেবলি মিটিয়ে দিয়েছে। সেই ফয়সালা অনুসারে আজ তরণী আবার বসলো। না, তাদের শুভবুদ্ধির তো উদয় হলো, অনেক রকম হলো, ট্রাপিজের খেলা হলো সার্কাসের মতো, নিজেদেরই তারা মুখ পুড়িয়েছে। আমার বিশ্বাস আগামী দিনে সকলে মিলে।